আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, আরে চোখ তুলে।
সাত পাকে বাঁধা পড়ল শোভন আর সোহিনী। এক বছরের সম্পর্ক, তারই মধ্যে বিয়ে। খুব প্রাইভেট সেরেমনিতে বিয়ে সারলেন দুজনে। এর আগে দুজনেরই ভাঙা মন ছিল, আর তারপর দুজনে এক হন, আর তারপর দীর্ঘ পথ চলা। ভাঙা মন নিয়ে দুজনের দেখা হয়েছিল, তারপর দুই মন এক হয়ে যায়। পনেরোই জুলাই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। একেবারেই ঘরোয়া অনুষ্ঠানে সকলকে নিয়ে বিয়ে করেন সোহিনী আর শোভন। বিয়েটা খুবই প্রাইভেট সেরেমনি ছিল। বিয়ে করার পর রাতে বিয়ের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সোহিনী আর শোভন। সাবেকি সাজে সেজেছে Sohini Sarkar, মেরুন রঙের বেনারসি, গায়ে সাবেকি সোনার গয়না, সাদা ব্লাউজ আর শোভন ধুতি পাঞ্জাবি। মালা বদল করে একে অপরকে জড়িয়ে ধরলেন শোভন আর সোহিনী। দেখে যে মনেই হচ্ছে কতটা খুশি।